মাওলানা আমির হামজা হুজুরের মুখে গোপালগঞ্জ দিয়ে কিভাবে কিভাবে কি বলল, আমরা শুনে আসি ভিডিওটার মাধ্যমে।
গোপালগঞ্জ জেলার নাম পাল্টিয়ে, শুধু নাম না, আমার মনে হয় জেলাকে চারটা আশপাশের জেলার ভেতরে ভাগ করে দিলেই ভালো হয়। বিশেষ করে নড়াইল, ফরিদপুর, এরপরে মাদারীপুর, বরিশাল, এই চারটা জেলার ভেতরে চারটা আসন আছে, তিনটা আসন আছে। তিনটা আসনকে তিন জেলায় ভাগ করে দিলেই তো এ জেলা শেষ হয়ে যায়। এ জেলা আমার মনে হয় মানচিত্রে না থাকাই ভালো, একটা অভিশপ্ত জেলা। এই অভিশপ্ত জেলাকে বাংলার মানচিত্র থেকে মুছে 63 জেলায় বাংলাদেশ করা হোক।
তো আপনারা তো শুনতেই পারলেন আমির হামজা হুজুর সাহেব কি বলল গোপালগঞ্জ জেলাকে নিয়ে। আসলে ওনার মুখে এটা কখনো মানায় না। গোপালগঞ্জ জেলা একটি বড় জেলা, যে জেলাতে রয়েছে আপনার সব ধরনের মানুষ। শুধু এখানে যে আওয়ামী লীগ বসবাস করে তা না, এখানে রয়েছে জাতীয়তাবাদী দল বিএনপির, তারপরে আওয়ামী লীগের, এনসিপির, নতুন করে জামায়াত ইসলামী, সব ধরনের লোক রয়েছে। তো এইভাবে একটা জেলাকে ভাগ করে দেয়, মিশিয়ে ওখানে সমাধান আসা যায় না। তো আপনি যেভাবে কথাটি বলেছেন গোপালগঞ্জ জেলাকে নিয়ে, আপনি গোপালগঞ্জ জেলাকে অপমান করেছেন, এটা আপনার মুখে মানায় না। আপনি যদি নতুন দেশ গড়ার লক্ষ্যে যদি উদ্যোগ নিয়ে থাকেন জামায়াতের পক্ষ থেকে, তো আপনার দরকার ছিল যে আমরা নতুন দেশ গড়ব, আপনারা সব জেলায় এগিয়ে আসুন। সাথে সাথে গোপালগঞ্জ জেলা বাংলাদেশের বাইরে নয়, আমরা সব মানুষকে ভালোবাসি, একত্রে ভালোবাসা দিয়ে তাদেরকে উজ্জীবিত করার দরকার ছিল। আপনি একজন ব্যক্তিত্ব হিসাবে সবার জনপ্রিয় একজন বক্তা মাওলানা আমির হামজা সাহেব, তো আপনার মুখে এটা মানায় না। আসলে সব মানুষকে আপনি ঘরোয়াভাবে এভাবে মিশিয়ে দেওয়া আসলে কখনোই আপনার কাছে মানুষ গোপালগঞ্জবাসী বিশেষ করে আশা করে নাই, সাথে সাথে পুরো বাংলাদেশের মানুষও আপনার কাছে এটা আশা করে নাই।